হ্যালো বন্ধুরা, কে কেমন আছেন? দেখেন আমি কিন্তু থানচিতে চলে এসেছি। থানচি থানচি ব্রিজ, সাঙ্গু নদীর উপর ব্রিজ। তো এখানে পাশেই পাহাড়, নদীর পাশে পাহাড় রিসোর্ট, এটা হচ্ছে পদ্মঝিরি রিসোর্ট। তো এখানে আসতে পারেন আপনারা, নদীর পাশেই বসে বসে নদী দেখবেন, হাওয়া খাবেন আর পাহাড় দেখবেন। দেখেন এখানে কি অবস্থা, পশ্চিম দিকে অনেকগুলো পাহাড়, এখানে পাহাড়ের সাথে মেঘের খেলা চলছে। তো এটা কিন্তু দেখলে ভালো লাগবে। সামনে একটা লম্বা পাহাড়ের সারি। তো এখানে মেঘ যে এত নিচে নেমে আসে, এটা তো অন্যরকম একটা অভিজ্ঞতা, না দেখলে তো ভাষায় প্রকাশ করা যাবে না। তো দেখেন নদীটা অনেক লম্বা, এটা মাতামুহুরী নদীর চাইতে একটু ছোট ছোট মনে হচ্ছে, আর প্রায় সেম সেম, একটু ছোট, প্রস্থটা ছোট, কিন্তু এখানে পাহাড়গুলো অনেক বড় বড়। তো এই পাহাড়ের সাথে যে মেঘ এরকম খেলা করে, এটা কিন্তু আমি আগে দেখি নাই, এই প্রথম দেখলাম। তো দেখেন কি অবস্থা। আরও যদি একটু আগে যাই তাহলে আরও একটু কাছ থেকে দেখা যায়। তো দেখেন নদীর একদম মাঝামাঝি চলে এসেছি। নদীটা কেমন দেখা যাচ্ছে, বৃষ্টি হয়েছে এখানে, এই জন্য জল ঘোলা। তো এখানে নদীতে অনেক নৌকা মালামাল পরিবহন চলছে, রিসোর্টের লোকজন আড্ডা দিচ্ছে। তো এখানে পাহাড়ের সাথে মেঘের কীরকম লুকোচুরি খেলা চলছে। তো নদীর পশ্চিম পাশটাই হচ্ছে পাহাড়। এখানে আরো বড় পাহাড় যেটা দেখা যাচ্ছে এটা একটু দূরে আছে, কিন্তু এখান থেকে মনে হচ্ছে কাছেই। তবে আমরা হিমালয় পর্বতে যেতে না পারলেও মানে বান্দরবনে আসলে একটু হিমালয় হিমালয় লাগবে, কারণ এত উঁচু পাহাড় থানচি উপজেলায়। এখানে আসলে না আসলে তো ফিলিংসটা নিতে পারবেন না আসলে। দেখেন নৌকাতে ইঞ্জিন চালিত নৌকা, নদীতে ইঞ্জিন চালিত নৌকা চলছে। তো এখানে দুটো নৌকা। এরকম সাগর, পাহাড়, নদী দেখতে চাইলে আসতে হবে বান্দরবন বা কক্সবাজার।
তো বান্দরবন থেকে কক্সবাজার বেশি দূরে না, এখানে এসে বেরিয়ে যেতে পারেন। আমার বন্ধু বান্ধব যারা আছেন, পাশাপাশি শুভানুধ্যায়ী, শুভাকাঙ্ক্ষী এবং আরও যারা আছেন পরিচিত অপরিচিত, সবাই আসবেন, এই জায়গাটা দেখে যাবেন, আশা করি ভালো লাগবে। এখানে শুক্রবারে রিসোর্টগুলোতে কিন্তু সিট পাওয়া যায় না, মানে রাতের বেলা থাকার জায়গা পাওয়া যায় না। কালকে দেখলাম যে একটা ফ্যামিলি ওরা রাস্তায় বাইক নিয়ে আসছে, কিন্তু থাকার জায়গা পাচ্ছে না। রাস্তায় বসে বসে চিন্তা করতেছে কোথায় থাকবো। তাহলে শুক্রবারে কী পরিমাণ ভিড় হয়। সবাই কিন্তু মূলত এই যে পাহাড় দেখার জন্য আসে, মেঘ, পাহাড়, নদী, সাগর ইত্যাদি। দেখেন এটা কিন্তু দেখে মনে হচ্ছে যে একটা আন্দিজ পর্বতমালা কিংবা মিনি হিমালয় পাহাড় সারি। তো এগুলোকে আমরা কি বলবো, ভূগোলের ভাষায় বলতে গেলে এটাকে আমরা বলতে পারি যে টারশিয়ারি যুগের পাহাড়। বাংলাদেশের পাহাড়গুলোকে বলা হয় টারশিয়ারি যুগের পাহাড়। তো এখানে কিন্তু প্লাইস্টোসিন কালের সমভূমি, মালভূমি এরকম। তো এখানে পাহাড়ের স্তরটা বেশ সুন্দর। তো এখানে না আসলে এই অভিজ্ঞতাটা আসলে হবে না যে সাঙ্গু নদীর পাশে এরকম পাহাড় মেঘের খেলা, এটা যদি দেখতে চান আপনাদেরকে থানচি আসতে হবে। থানচিতে অনেক হোটেল আছে থাকার মতো। এখানে একটা হোটেল আছে Discovery hotel, Discovery hotel and restaurant and resort, এটাতে থাকতে পারেন। এটা একটা উন্নত মানের হোটেল। এই যে দূরে দেখা যাচ্ছে থানচি সরকারি উচ্চ বিদ্যালয়, যে পাহাড়ের উপরে আবার সেনা ক্যাম্প, এখানে কিন্তু আর্মি ক্যাম্প আছে। তো আর্মিরা নিরাপত্তা দেওয়ার জন্য থাকে। মাঝে আবার পাহাড়ি বাঙালি আর্মি সংঘর্ষ বাঁধে, সচরাচর হয় না, কিন্তু বছরে একবার দুইবার হয়, কখনো কখনো রেয়ার। তো তারপরে জায়গাটা ভালো, শান্তশিষ্ট, খুব একটা জঙ্গি বাহিনীর কোনো চাপ নাই অত। তো একবার এখানে ব্যাংক ডাকাতি হয়েছে। এখানে একটা সোনালী ব্যাংক আছে, সম্ভবত ওই বিল্ডিংটাই যে দেখা যাচ্ছে, তো ওই বিল্ডিংটাই কিন্তু ব্যাংক। তো ওখানে একবার কেএনএফ সন্ত্রাসীরা এসে চাঁদাবাজি করছে, টাকা পয়সা নিয়ে গেছে, কারণ ওরা তো মূলত টাকা আর খাবারের জন্য আসে। তো আমি এই জায়গাটাতে থাকি না, আমি থাকি লামাতে। তো লামা থেকে থানচির দূরত্ব আসলে খুব বেশি না, আসা যায়। এখানে পাঁচ ছয়শো টাকা ভাড়া বা আটশো টাকা, এর বেশি হবে না। তো এখানে দেখেন কী অবস্থা, অনেক টুরিস্টের ভিড় আছে কিন্তু। অনেকে বাইক সার্ভিস দেয়, বাসেও আসতে পারেন। আবার বাসে আসতে গেলে আপনাকে বান্দরবন সদর থেকে আসতে হবে। দেখেন নদীতে কিন্তু নৌকা চলছে, নৌকা ঘাটে এসে ভিড়ছে। নৌকাগুলোকে অনেকগুলো ডাব, নারিকেল, ফলমূল পরিবহন করতেছে টুরিস্টদের জন্য, ভালো ভালো জিনিস নিয়ে আসতেছে। এখানে নদীতে নামার জন্য আবার সিঁড়ি তৈরি করে দিছে রিসোর্ট থেকে। এটা হচ্ছে পদ্মঝিরি রিসোর্ট। তারপর নিচেই নদী। তাহলে নদীতে দেখেন কীরকম নৌকা সারি সারি, ইঞ্জিন চালিত নৌকাগুলো খুব স্পিডে চলে। বার্মিস ইঞ্জিন ব্যবহার করে এরা। তো এখানে পাশেই দেখেন পাহাড়, পাহাড়ের কীরকম মেঘের পাহাড় মেঘের সঙ্গ দিচ্ছে, মেঘ পাহাড়ের সঙ্গ দিচ্ছে। তো ওরা কিন্তু খুশ গল্প করতেছে পাহাড়গুলো মেঘের সাথে, গাছের সাথে। তো এরকম প্রকৃতি দেখতে চাইলে কিন্তু আসতে হবে এখানেই। তো এই মেঘ পাহাড়ের দোস্তি দেখতে চাইলে চলে আসেন থানচি বান্দরবন। থানচি বান্দরবন একটা উপজেলা। তো এটা একটু দুর্গম হলেও পাহাড়গুলো বড় বড়, রাস্তাগুলো উঁচু নিচু আঁকা বাঁকা, সাপের মতো রাস্তা। কিন্তু আসলে একটা অন্যরকম অভিজ্ঞতা হবে, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। বাংলাদেশে থেকে যদি বাংলাদেশটাকেই ভালো করে দেখতে না পারেন তাহলে তো কোনো লাভ নাই। বিদেশে যারা যেতে পারবে না তারা বাংলাদেশের আনাচে কানাচে কোথায় কি আছে এটা অন্তত দেখার চেষ্টা করেন। তো আমি আপনাদের দেখাইলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা আসতে চান চলে আসেন, প্রকৃতিকে উপভোগ করার জন্য চলে আসেন, ভালো লাগবে। তো এরকম মেঘের খেলা দেখলে এমনিতেই মন ভালো হয়ে যায়।
তো এটা দেখতে চাইলে আপনাকে সৌন্দর্য পিপাসু হতে হবে, একটা মন থাকতে হবে, ইচ্ছে থাকতে হবে, তাছাড়া পারবেন না। কিছু টাকা জোগাড় করে চলে আসেন, বেশি টাকা লাগে না, পাঁচ দশ হাজার টাকা পুঁজি নিয়ে আসলেই হবে। এই বান্দরবানের থানচি উপজেলা এরকম পাহাড় এবং মেঘ নদী সব দেখতে পাবেন। এটা হচ্ছে সাঙ্গু নদী। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।